আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাবুন তো, জাহান্নামে আগুনে পুড়ে কালো হয়ে যাওয়া মানুষ, তবুও আল্লাহ তাদের বের করে আনবেন শুধু সরিষার দানা পরিমাণ ঈমানের কারণে। আপনি কি কল্পনা করতে পারছেন এই রহমতের দৃশ্য? আবু সাইদ খুদরি রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতবাসীরা জান্নাতে প্রবেশ করবে আর জাহান্নামীরা জাহান্নামে। অতপর আল্লাহ ফেরেশতাদের আদেশ করবেন, যার অন্তরে সামান্যতম ঈমান আছে তাকে জাহান্নাম থেকে বের করে আনো। তখন তাদের বের করা হবে, তারা আগুনে পুড়ে কালো হয়ে গেছে। এরপর তাদের হায়াতের নদীতে ফেলা হবে। সেখান থেকে তারা আবার সতেজ হয়ে উঠবে, যেমন শুকনো ঘাস বৃষ্টির পানিতে সবুজ হয়ে যায়। সুবহান আল্লাহ, এটাই আল্লাহর অশেষ রহমত। সহিহ বুখারী হাদিস নম্বর 22। ভাই ও বোনেরা, ঈমানকে হালকা ভাববেন না, কারণ সামান্য ঈমানও আপনাকে জান্নাতে পৌঁছে দিতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য জাজাকুমুল্লাহু খাইরান।